একবার ভেবে দেখেছেন কুমার শানুর প্রাক্তন স্ত্রী এক্স্যাক্টলি কোন মোটিভ থেকে এতদিন পর গায়কের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগটা আনলেন? কার সঙ্গে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়েছিলেন শানু? চুপ না থেকে গেলেন এবার কোর্ট পর্যন্ত। আসল দোষ কার, কুমার শানু নাকি প্রাক্তন স্ত্রী রীতার? স্ত্রীকে আটকে রেখে কুমার শানু ঠিক কি কি অত্যাচার চালাতেন? শানু কি সত্যি অহংকারী? গান কি ঢেকে দিতে পারবে শানুর বিরুদ্ধে ওঠা এত মারাত্মক সব অভিযোগকে? এই শানুকে মানুষ চেনেন না, স্ত্রী প্রেগনেন্ট, এদিকে অন্য মহিলার সঙ্গে শানু। শুধু কি তাই, প্রেগনেন্ট স্ত্রীকে খেতে না দেওয়ার মতো কাজ কি মনে হয় শানু এসব করতে পারেন? কুমার শানুর প্রাক্তন স্ত্রী রীতা ভট্টাচার্য লাগাম ছাড়া অভিযোগ। যত এসব সামনে আসছে ততই শানুর ফ্যানেরা বলছেন এগুলো ঘটে থাকলে কেন এতদিন বলেনি রীতা, কেন এতদিন পর টাকা পয়সা হাতানোর ফন্দি? আবার আরেকটা অংশের মানুষ বলছেন শানু খুব অহংকারী, মোটেও ভালো মানুষ নন। সব মিলিয়ে যখন কুমার শানুর বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে সোশ্যাল মিডিয়ায় এত লেখালেখি বলা বলি, তখন এটা জানা দরকার আসলে কুমার শানু নিজেই গোটা বিষয়টাকে কিভাবে দেখছেন বা তিনি কি বলছেন। রীতা যা বুঝিয়েছেন তাতে যেন তার জীবন নরক হয়ে গিয়েছিল। বিয়ের পর সাজগোজ করার অনুমতিটুকু পেতেন না রীতা, এমনকি বন্ধুদের সঙ্গে যোগাযোগও রাখতে পারতেন না। যখন অন্তঃসত্ত্বা ছিলেন তখন ঠিকঠাক খেতেও দেওয়া হতো না তাকে, এমনটাই অভিযোগ রীতার। এই পরিস্থিতিতে শুধু পাশে ছিলেন যা। রীতা বলেছেন রান্নাঘরে নাকি তালা দিয়ে রাখা হতো, বাধ্য হয়ে তিনি বৌদির কাছে যেতেন দুটো ভাত খেতে। নিজেই সামান্য চাল কিনে রেখেছিলেন, সেটা দিয়েই খিচুড়ি রেঁধে খেতেন বৌদির কাছে। এমনকি বাচ্চাদের জন্য দুধ ওষুধ পর্যন্ত আনা হতো না। এমনকি দিনের খরচ চালানোর জন্য স্ত্রীর হাতে নাকি মাত্র একশো টাকা গুঁজে দিতেন কুমার শানু। চিকিৎসককেও নাকি শানু স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন স্ত্রী রীতা সহ বাচ্চাদের খরচ তিনি দিতে পারবেন না। আর দোকানে খাবার অর্ডার করলে তার স্ত্রীকে জানিয়ে দেওয়া হতো তারা খাবার দিতে পারবেন না, কারণ সাহেবের মানা আছে। এসব অভিযোগ তুলে গায়কের প্রাক্তন স্ত্রী রীতা এও বলেছেন কুমার শানুকে মানুষ বললে ভুল হবে। সঙ্গে জুড়ে দিয়েছেন শানু কতটা ইনসিকিওর ছিলেন। রীতার অভিযোগের তালিকায় উঠে এসেছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের কথাও। বলেছেন যখন তিনি অন্তঃসত্ত্বা ছিলেন সেই সময় এক বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন গায়ক, যেটা এখন নাকি সকলেই জানেন। কিন্তু এসব তো অতীত, তাহলে নতুন করে কুমার শানুর বিরুদ্ধে এত বছর পরে এই অভিযোগগুলো উঠল কেন? গত বছর এক বড় পার্টিতে শানু বলেছিলেন রীতাই নাকি ওর সাফল্যের নেপথ্যে রয়েছেন। এদিকে তার প্রাক্তন স্ত্রী বলছেন তিনি নিজেই সেই কারণটা জানেন না, বরং একটা সময় এই কুমার শানুই তাকে আদালতে নিয়ে গিয়ে হাসির খোরাক বানিয়েছিলেন, হেসেছিলেন। তাহলে সত্যি কোনটা, কোনটাই বা মিথ্যে? কুমার শানুর মতো একজন সঙ্গীত শিল্পীর বিরুদ্ধে যে যে অভিযোগগুলো আনা হয়েছে সেগুলো কিন্তু খুব সাংঘাতিক। রীতার তো এটাও বক্তব্য যে বেঁচে থাকার জন্য শেষ পর্যন্ত নিজের গয়নাটুকুও বিক্রি করে দিতে বাধ্য হয়েছিলেন তিনি, যদিও গায়ক নিজে এসব মানতে নারাজ। শানুর বক্তব্য তাকে মিথ্যে অপবাদ দেওয়া হচ্ছে। সিচুয়েশন এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে নিজের আইনজীবী সানরাইজ খানের মাধ্যমে প্রাক্তন স্ত্রী রীতাকে আইনি নোটিশ পাঠিয়েছেন গায়ক, যেখানে লেখা বিগত চল্লিশ বছর ধরে কুমার শানু নিজের সুরেলা কণ্ঠের জোরে লক্ষ লক্ষ শ্রোতার মন জয় করে আসছেন, যার জন্য অগণিত ভক্ত তাকে যেমন ভালোবাসে তেমন শ্রদ্ধা করে। কিছু মিথ্যে অপবাদ কিছুক্ষণের জন্য সকলকে বিভ্রান্ত করলেও ওর লিগেসি কোনোদিনই মুছে ফেলতে পারবে না। মানহানিকর দাবি করলে আইনের মাধ্যমে আমরা এর মোকাবিলা করব।
কিন্তু এত কিছুর পরেও শানুকে নিয়ে সমালোচনা, কটাক্ষ কোনোটাই বন্ধ হচ্ছে না। কে না জানে কুমার শানুর পার্সোনাল লাইফ বরাবরই চর্চায় থেকেছে, যার জেরে একাধিকবার কন্ট্রোভার্সিতে জড়িয়েছেন গায়ক। দিন কয়েক আগে তার প্রাক্তন প্রেমিকা তথা অভিনেত্রী কুনিকা সদানন্দ বিস্ফোরক মন্তব্য করেন শানুর সঙ্গে তার বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে। আর ঠিক তার কয়েকদিন পরেই রীতা বিস্ফোরক হলেন শানুর বিরুদ্ধে।